আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এমন এক জায়গায় আসছি, নদী নদী নদী, এই যে নদী, এদিকে নদী, এদিকে নদী, এইদিকে নদী। হ্যাঁ, এর মধ্যে একটি রাস্তা মাটির, খুব সুন্দর, কৃষকরা চলাফেরা করে এই রাস্তা দিয়ে। দেখতেছেন আপনারা এখানে নদীর সাইডে যে মাটি আছে, হ্যাঁ, এটা হচ্ছে রাস্তার মধ্যেই, জমিন না কোনো। এখানে হচ্ছে, হ্যাঁ যাব, যে কুমড়ো আছে, যেটাকে অনেকে মিষ্টি লাউ নামে চিনেন, ওইগুলো চাষ করা হয়েছে একদম ন্যাচারালি মাটি থেকে চাষাবাদ করা। হুম, ভিটামিন সি যুক্ত শাক সবজি এখানে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর, একদম সবুজে ভরা শাক সবজিগুলো, কত সুন্দর, খাইতে কত মজা লাগবে ভিউয়ার্স। এগুলো আসলে ঢাকাতে পাওয়া যায় না, গ্রাম অঞ্চলেই দেখা মেলে। সো ভিউয়ার্স, এটা হচ্ছে নৌকা, এই নৌকা দিয়ে আমি ওই পারে পার হব আমার গন্তব্যস্থানে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আমি দিন ভিখারি পাড়ের করি ফেলাইছি হারাইয়া, দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে গইয়া। থাকতে পার ঘাটাতে তুমি পাড়ের নাইয়া, দিন বন্ধু।